আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষার অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক ক্লাসের আজকে আমরা অ্যাসাইনমেন্ট নম্বর ১-এ শিরক হতে পারে এমন কথা, কাজ ও আচরণসমূহের একটি তালিকা প্রণয়ন করে এ প্রসঙ্গে তোমার মতে সমর্থনে ইসলামের নির্দেশনা তুলে ধরো একটি অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। এটি তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর ২৫ থেকে নেওয়া হয়েছে। কাজের ধরন একক, কাজের উপকরণ পাঠ্য বই, অন্যান্য ইসলামী বই, কাগজ, কলম প্রভৃতি। কাজের নির্দেশনা পাঠ্য বই, ওয়েব লিঙ্ক এবং সংশ্লিষ্ট অন্যান্য বই থেকে শিরক সম্পর্কে বিস্তারিত জেনে নাও। শিক্ষক, সহপাঠী এবং অভিভাবকদের কাছ থেকেও তথ্য সংগ্রহ করো। এবার সব তথ্যের আলোকে শিরক হতে পারে এমন কথা, কাজ ও আচরণসমূহের একটি তালিকা তৈরি করো। এ প্রসঙ্গে তোমার মতের সমর্থনে ইসলামের নির্দেশনা তুলে ধরে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করো। এই তো ছিল আমাদের কাজের নির্দেশনা, কাজের উপকরণ ইত্যাদি। এ পর্যায়ে আমরা নমুনা সমাধানটি কেমন হতে পারে এটি দেখে নিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমি আমার পছন্দের একটি বিদ্যালয়ের নাম লিখেছি এবং আমাদের নির্দেশনায় শিক্ষকের নাম, শিক্ষার্থীর নাম লিখেছি। এগুলো তোমাদের বিদ্যালয়ের নাম এবং তোমাদের বিষয়ভিত্তিক শিক্ষকের নাম, তোমাদের নাম ইত্যাদি লিখে নেবে, সাথে জমা দেওয়ার তারিখটিও লিখে নেবে। নিচের শিরক হতে পারে এমন কথা, কাজ ও আচরণসমূহের একটি তালিকা তৈরি করি এবং প্রসঙ্গে আমার মতে সমর্থনে ইসলামের নির্দেশনা তুলে ধরে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করা হলো। পলাশথানা মডেল উচ্চ বিদ্যালয় অ্যাসাইনমেন্ট, বিষয়ের নাম শিরক এবং এ প্রসঙ্গে ইসলামী নির্দেশনা, কোর্সের নাম ইসলাম শিক্ষা প্রথম অধ্যায়, নির্দেশনায় শিক্ষকের নাম লিনা পারভিন, সহকারী শিক্ষক, ইসলাম শিক্ষা বিভাগ, সম্পাদনায় শিক্ষার্থীর নাম সুমাইয়া মুমু, শ্রেণী অষ্টম, শাখা ক, রোল ২, জমা দেওয়ার তারিখ 10/10/2024, তথ্যসূত্র ইসলাম শিক্ষা পাঠ্য বই 2024, ওয়েব লিঙ্ক এবং শিক্ষকের দেওয়া তথ্য। ভূমিকা: আল্লাহ তাআলার নিকট সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে শিরক। শিরক শব্দের অর্থ অংশীদার সাব্যস্ত করা, সহযোগী বানানো, সমকক্ষ বা সমতুল্য করা। যে শিরক করে তাকে মুশরিক বলে। ইসলামী পরিভাষায় কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহ তাআলা সমকক্ষ বা সমতুল্য মনে করাকে শিরক বলে। এর পরিণাম ভয়াবহ। সৃষ্টিকুলের মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ সৃষ্টি তথা আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলা সবচেয়ে প্রিয় পাত্র। তাই মানুষ কোনোভাবেই আল্লাহ তাআলার সাথে শিরক করবে না, কারণ আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত পেয়েও যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাদের প্রতি আল্লাহ তাআলা খুবই অসন্তুষ্ট হন। তিনি ক্ষমাশীল ও দয়ালু হওয়া সত্ত্বেও শিরকের অপরাধ ক্ষমা করবেন না।
শিরক হতে পারে এমন কথা, কাজ ও আচরণের তালিকা নিম্নে দেওয়া হলো। ১. আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে ইবাদতে মালিক মনে করা বা তার ইবাদত করা। ২. আল্লাহ ছাড়া অন্য কাউকে জীবনদাতা ও মৃত্যুদাতা বলে মনে করা। ৩. আল্লাহ তাআলার পুত্র, কন্যা, স্ত্রী আছে এমন ধারণা করা, যেমন ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করা। ৪. আল্লাহ তাআলার কোনো গুণের সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে তুলনা করা, যেমন ফেরেশতাগণ জগৎ পরিচালনায় আল্লাহকে সাহায্য করছে এমন ধারণা পোষণ করা। কোনো ব্যক্তিকে সন্তুষ্ট করার জন্য ইবাদত বন্দিগি করা। ৬. আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য প্রার্থনা করা, যেমন পীর, মাজার, দরগা ইত্যাদির কাছে কোনো কিছু চাওয়া এবং এগুলোকে সিজদা করা। ৭. আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর সামনে মাথা নত করা। ৮. তুমি না থাকলে আমি মরে যেতাম এমন বাক্য উচ্চারণ করা। ৯. কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে রিজিকদাতা মনে করা। ১০. আল্লাহ ছাড়া অন্য কাউকে এ পৃথিবীতে সৃষ্টিকর্তা মনে করা। শিরক প্রসঙ্গে আমার মতে সমর্থনে ইসলামী নির্দেশনা। আমি শিরক সমর্থন করি না, কারণ এর মাধ্যমে আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করা হয়, কিন্তু আল্লাহ তাআলার সদৃশ কেউ হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, যদি আকাশসমূহ ও পৃথিবীতে আল্লাহ ব্যতীত বহু ইলাহ থাকত তবে উভয় ধ্বংস হয়ে যেত। সূরা আল আম্বিয়া আয়াত নম্বর ২২। পবিত্র কোরআনের এই আয়াত আল্লাহর একত্ববাদের প্রমাণ। শিরক হল তাওহীদের বিপরীত। আল্লাহ তাআলা স্বয়ং শিরকের ধারণা খণ্ডন করেছেন, যেমন পবিত্র কোরআনে এসেছে, বলুন তিনি আল্লাহ এক অদ্বিতীয়। সূরা আল ইখলাস আয়াত ১। শিরকের মাধ্যমে আল্লাহর প্রতি জুলুম করা হয়। পৃথিবীতে যত প্রকার জুলুম আছে, শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ বা জুলুম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই শিরক চরম জুলুম। সূরা আল লুকমান আয়াত ১৩। আল্লাহ তাআলা মানুষকে শুধুমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তাই মহান আল্লাহর জন্য সকল ইবাদত ও আমল হবে শিরক ও বিদাত মুক্ত। শিরক মিশ্রিত যে কোনো আমল ইসলামের দৃষ্টিতে মূল্যহীন এবং আল্লাহর নিকট প্রত্যাখ্যাত। আল্লাহ তাআলা আরও বলেন, তুমি আল্লাহর শরিক স্থির করলে তোমার কর্ম নিষ্ফল হবে এবং অবশ্যই তুমি হবে ক্ষতিগ্রস্ত। সূরা জুমার আয়াত নম্বর ৬৫। আল্লাহ তাআলা পরম দয়ালু, তার দয়া, রহমত ও ক্ষমা ব্যতীত দুনিয়ার কল্যাণ ও আখিরাতের মুক্তি সম্ভব নয়। পরকালে মুশরিকের জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নামই হবে তার চিরস্থায়ী আবাসস্থল। আল্লাহ তাআলা বলেন, কেউ আল্লাহর সাথে শিরক করলে আল্লাহ তার জন্য জান্নাত অবশ্যই নিষিদ্ধ করবেন এবং তার আবাস জাহান্নাম, জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। সূরা আল মাইদা আয়াত ৭২। এ প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম আমার নিকট এসে সুসংবাদ দিলেন যে আপনার উম্মতের যে কেউ শিরক না করে মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে। পবিত্র কোরআন ও হাদিসে বারবার শিরক থেকে বেঁচে থাকার নির্দেশ দেওয়া হয়েছে।
কারণ শিরক হলো ক্ষমার অযোগ্য অপরাধ। তাই সকলের কর্তব্য হলো সর্বদা শিরক থেকে বাঁচার জন্য সতর্ক থাকা। কোনোভাবে শিরক হয়ে গেলে পুনরায় বিশুদ্ধ অন্তরে তওবা করে ইমানের দিকে ফিরে আসা, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা, পাশাপাশি ভবিষ্যতে এ ধরনের পাপ না করার অঙ্গীকার করা। আমরা শিরক থেকে বেঁচে থাকব এবং এ বিষয়ে মহান আল্লাহর সাহায্য চাইব। তো আজকে তোমরা নতুন কিছু শিখলে, যদি মনে হয় এটা তোমার কাজকে আরও সহজ করেছে, তাহলে একটা লাইক দিয়ে জানাও। আর হ্যাঁ, তোমার পাশে থাকা বন্ধুকেও শেখাতে চাইলে শেয়ার করতে পারো এবং এমন কন্টেন্টের জন্য আরও ভিডিও ক্লাস দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও, না হলে কিন্তু পরের ক্লাস মিস হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।